ইতিমধ্যেই আপনারা জানেন যে তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে মনোজিতের বিরুদ্ধে। এবং এই প্রথমই সে শুধু অপরাধ করেনি, এর আগেও বহুবার সে অপরাধ করেছে, পুলিশের কাছে সেই অভিযোগও জমা পড়েছে, কিন্তু তার শেষ পর্যন্ত কোনো বিচার হয়নি। কেন? কোন বড় মাথা এবং বড় হাত তার মাথার উপর রয়েছে, এটা যখন প্রশ্ন উঠছে, ইতিমধ্যেই আপনারা জানেন যে গতকাল জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে তারা এসে, প্রতিনিধিরা এসে পৌঁছেছিলেন এবং তারা ঘটনাস্থলে পৌঁছন, সেখানেও পুলিশের সঙ্গে কিছুটা বিতর্কে জড়িয়ে পড়েন, নির্যাতিতার সঙ্গে দেখা করেন। এবং আজ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি বারবার উঠে আসছে, যে 7 থেকে 8 ঘন্টার ভিডিও ফুটেজ, যে 7 থেকে 8 ঘন্টা সিসিটিভি ফুটেজ, তাতে যা যা দেখা যাচ্ছে, নির্যাতিতা তার বয়ানে যা যা বলেছিল সবটা মিলে যাচ্ছে। অর্থাৎ নির্যাতিতা কোনো কিছু লুকোননি, গোপন করেননি বা মিথ্যে সাজিয়েও বলেননি। সিসিটিভি ফুটেজই তার প্রমাণ। যেভাবে মেন গেট থেকে তিনি বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন, তাকে বেরোতে দেওয়া হয়নি বলে তিনি তার জবানবন্দিতে দিয়েছেন, ঠিক সেই ছবি দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে। মনোজিৎ মিশ্র, যাকে ইতিমধ্যেই মূল অভিযুক্ত হিসেবে এখানে গ্রেপ্তার করা হয়েছে, এর আগে সে একাধিক অপরাধ করেছে এবং তারপর গ্রেপ্তারের পর অজানা কারণে তাকে ছেড়েও দেওয়া হয়। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আরো বিস্তারিত জানাবে আপনাদের। সায়ন্তিকা, আজ এই 7-8 ঘন্টা সিসিটিভির সঙ্গে যখন পুরোপুরি নির্যাতিতার বয়ান মিলে যাচ্ছে, মানে কোনো কিছু তিনি গোপন করেননি বা লুকোননি, তদন্ত কত দ্রুত এগোচ্ছে তার মানে?
একদমই তাই, তদন্ত যে অনেকটাই দ্রুত গতিতে এগোচ্ছে এমনটা কিন্তু বলাই যায়। এবং আজকে কিন্তু বিজেপির যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠিত হয়েছে তাদের আসার কথা এবং তার সঙ্গে আসতে পারেন সুকান্ত মজুমদার। এবং ইতিমধ্যে আজকেও কিন্তু ঘটনাস্থলে বা এই কলেজের ভেতরের যে ইউনিয়ন রুম এবং গার্ড রুম, সেখান থেকেও কিন্তু বিভিন্ন রকম ফিঙ্গারপ্রিন্ট একেবারে স্ক্যানিং করে সেই জিনিসগুলো কিন্তু আরো যাতে নমুনা সংগ্রহ করা যায় তদন্তকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই কারণে কিন্তু একেবারেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সকাল থেকেই কিন্তু সেই কাজ করছেন। এবং এর পাশে নতুন সেই সিসিটিভি দিয়ে নজরদারি, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আজকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই মুহূর্তের কলেজের একেবারে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট এবং এর পাশাপাশি যারা পাস আউট, বেশ কিছু এই বছরে যারা পাস আউট করেছেন তাদের সেই সমস্ত পড়ুয়ারা, সেই সমস্ত ছাত্রছাত্রীরা তারা কিন্তু আজকে ডেপুটেশন জমা দেবেন। অদ্ভুতভাবে আমরা যখন তাদের সাথে কথা বলতে গেলাম স্মৃতি, তারা কিন্তু বলছেন, যখন জিজ্ঞাসা করলাম যে তারা মনোজিতের সম্পর্কে কতটা কি জানেন না জানেন, তারা অদ্ভুতভাবে তারা একটা কথা বললেন যে মনোজিতের এই রূপ তারা কিন্তু দেখেননি, মনোজিৎ যে এরকম করতো এই জাতীয় কোনো কিছু তারা শোনেননি, কিন্তু যখন তাদের কলেজে একটা ঘটনা ঘটেছে তারা সেই ঘটনার জন্য উপযুক্ত শাস্তি চাইছেন। এবং তারা এটাও বলছেন যে এই ঘটনার জন্য যদি মনোজিৎকে সাসপেন্ড করে দেওয়া হয়, তার অপরাধ প্রমাণিত হলে সেটা যেন তাদেরকেও জানানো হয়।
এর পাশাপাশি তাদের বক্তব্য যে সিসিটিভির সংখ্যা ইতিমধ্যেই বাড়িয়ে দেওয়া হয়েছে, সিসিটিভির সংখ্যা আরও যাতে বাড়ানো হয় এটাও তাদের ডেপুটেশনে রয়েছে। তখন কি স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে, একটা ঘটনা ঘটে যাওয়ার পর তখন কেন কলেজের যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট বা যারা পাস আউট স্টুডেন্ট তখন তারা কেন বলছেন যে সিসিটিভির সংখ্যা আরও বৃদ্ধি করতে হবে? অর্থাৎ একটা ঘটনা ঘটে যাওয়ার পর কেন এই যে নিরাপত্তা চাওয়ার কথা? এবং এর পাশাপাশি যখন এই মুহূর্তে যখন রাজ্যে আগুনের থেকেও অত্যন্ত, হাওয়ার থেকেও অত্যন্ত দ্রুত গতিতে মনোজিতের কুকুরটি কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে, মনোজিৎ একের পর এক তদন্ত ও যত এগোচ্ছে, একের পর এক তথ্য যখন সামনে আসছে, তখন যারা দীর্ঘদিন ধরে মনোজিতের সঙ্গে পড়াশোনা করেছেন, একই কলেজে থেকেছেন, তাদের বক্তব্য তারা যেহেতু রোজ কলেজে আসতেন না তাই মনোজিতের সঙ্গে দেখা হতো না, কিন্তু দেখা না হলেই যে নিজের কলেজে বা নিজের কর্মক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কি ঘটছে সেটা কেউ তারা জানতে পারবেন না এমনটা তো নয়। ইতিমধ্যে কিন্তু সেই প্রশ্ন উঠে যাচ্ছেন। অনেক কারোর সাথে আমরা কথা বলেছি যারা ডেপুটেশন জমা দেবেন, কিন্তু একজনের কাছ থেকেও মনোজিতের এই কুকীর্তি সম্পর্কে কোনো কিছু তথ্য এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে তারা এটা বলছেন যদি মনোজিৎ এই অপরাধ করে থাকে তার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে তার যেন যথোপযুক্ত শাস্তি হয়। এর পাশাপাশি আজকে যে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম সুকান্ত মজুমদার সেই টিমের সঙ্গে আসার কথা, ইতিমধ্যেই কিন্তু সেই তৎপরতা শুরু হয়েছে। এর পাশাপাশি কিন্তু আজকে এই ঘটনাস্থলে তারা পরিদর্শন করতে পারেন। যদিও গতকাল আমরা দেখেছি এনসিডব্লিউ টিম যখন এসছে তখন কিন্তু তাদেরকে ঘটনাস্থল পরিদর্শন করতে যাওয়ার ক্ষেত্রে এবং ছবি তোলার ক্ষেত্রে যথেষ্ট বাধাপ্রাপ্ত তারা হয়েছেন। আজকে তারা থানাতেও যাবেন এবং এই মুহূর্তে সরাসরি তুমি দেখতে পাচ্ছ যে র্যাফটা মোতায়েন হয়েছে, সেই র্যাফ কিন্তু কলেজ থেকে বেরিয়ে আসছে। অর্থাৎ কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমাদের রাজ্য, কখনো হাসপাতাল আবার কখনো বা শিক্ষাক্ষেত্র, এই পুলিশের আনা উপস্থিতি, র্যাফের উপস্থিতি একটা শিক্ষাক্ষেত্র বা একটা কর্মক্ষেত্রের যে স্বাভাবিক পরিবেশে, স্বাভাবিক পরিবেশে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে এই সমস্ত মনোজিতদের জন্য।
সত্যি তাই।
এখন কিন্তু এই মুহূর্তে মূল যেটা প্রশ্ন যে কার বা কাদের হাত ছিল এই মনোজিতের মাথায়, যার জন্য আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সেই একটা অদ্ভুত একটা লেখা যে একটা পাস আউট হয়ে যাওয়া স্টুডেন্ট তার নামে কিনা দেওয়ালে পোস্টার পড়ছে যে মনোজিৎ দাদার, তারা মনোজিৎ দাদার দল। অদ্ভুত একটা বিষয়, এ কোন শিক্ষাক্ষেত্র, এটা কোন রাজ্য, প্রশ্ন তো বারবার উঠছে, নৈরাজ্যের রাজ্য হয়ে যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই মনোজিৎ যে কতটা বিকৃত মনস্ক ছিল গতকাল থেকে আমরা লাগাতার সেই কথা বলে যাচ্ছি এবং এখনো পর্যন্ত যেরকমটা জানা যাচ্ছে যে মাত্র কয়েক ঘন্টার জন্য গত এপ্রিলে কিন্তু মনোজিৎকে পুলিশ একটুখানি গ্রেফতার একটা বিষয় তৈরি করেছিল, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মনোজিৎ কিন্তু জামিন পেয়ে যায়। এক্ষেত্রে মনোজিতের অপরাধ কি ছিল? মনোজিৎ কিন্তু পুলিশকে মারধর করেছিল, যেটা মারাত্মক একটা অপরাধ। অবশ্য যে মনোজিৎ নাকি অ্যাটেম্পট টু মার্ডারের কেসেও 3 বছর অধরা থাকতে পারে, পুলিশ তাকে ছুতে পর্যন্ত পারে না, সেখানে পুলিশকে মারধর তো অত্যন্ত সামান্য বিষয়। এবং আরো যেরকমটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে মনোজিতের মোবাইলে যে সমস্ত মেয়েদের ভিডিও পাওয়া গেছে সেই সমস্ত মেয়েদেরকে কিন্তু ট্রেস করার চেষ্টা চলছে, জানার চেষ্টা হচ্ছে যে সেই সমস্ত মেয়েদের সঙ্গে মনোজিৎ ঠিক কি কি করেছিল, কোথাও গিয়ে কি এই একজন তরুণী, তিনি কিন্তু মুখ খুলেছেন, তিনি তার অত্যাচারের কথা বলেছেন। এবার দেখার চেষ্টা হচ্ছে যে এইরকম ধর্ষণের ঘটনা মনোজিতের সঙ্গে আর কতগুলো মনোজিৎ করেছেন এবং এর পাশাপাশি ইতিমধ্যেই নির্যাতিতার মা বাবা তারাও গোপন জবানবন্দি দেওয়ার জন্য একটা জায়গা তাদের তৈরি হয়েছে।
ঠিকই,
আর অল্প কিছু সময় তারপরে কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা মুভমেন্ট কিন্তু হচ্ছে। আমি সেই ছবিটা একবার তোমাকে দেখানোর চেষ্টা করবো। এখানে যদি অদ্ভুত বিষয়, এখানে কিন্তু টিয়ার গ্যাস আনা হয়েছে, টিয়ার কাঁদানে গ্যাস কিন্তু আনা হচ্ছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে কিন্তু এখানে আবারও একটা বড় উত্তপ্ত পরিস্থিতি হতে পারে। র্যাফ কিন্তু মোতায়েন হচ্ছে, কিন্তু টিয়ার গ্যাস সেটা কেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমি সুব্রতকে বলবো একটুখানি সেই ছবিটা দেখানোর জন্য। এখানে কিন্তু অদ্ভুতভাবে কিন্তু একটা যে নিরাপত্তাকে কেন্দ্র করে কিন্তু একটা তোড়জোড় শুরু হচ্ছে এবং তুমি দেখতে পাচ্ছ র্যাফ কিন্তু তাদের যে হেলমেট এবং এর পাশাপাশি তাদের যে জ্যাকেট, এর পাশাপাশি টিয়ার গ্যাস, বেশ কয়েকটা টিয়ার গ্যাসের যে বক্স সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে কোনো মুহূর্তে তাহলে কি নতুন করে এখানে পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হতে পারে এবং নিরাপত্তার যে কড়াকড়ি সেটা কিন্তু বাড়ছে। সকাল থেকেই আমরা দেখছিলাম যে এই র্যাফ মোতায়েন হবে, আমরা কিন্তু জানতে পারছিলাম, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। অর্থাৎ আমরা গত বছরে কিন্তু দেখলাম যে আরজিকরকে কেন্দ্র করে আরজিকরের ইস্যুতে এরকমভাবে উত্তাল হয়েছিল গোটা রাজ্য। এই মুহূর্তে কিন্তু আবারও সেরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং যেরকমটা পুলিশের যে মুভমেন্ট, পুলিশের মুভমেন্ট কিন্তু দেখে মনে হচ্ছে যে ভেতরে র্যাফ মোতায়েন হচ্ছে, অর্থাৎ তাহলে কি এই র্যাফ মোতায়েন কোনো রকম ভাবে ফ্যাক্ট ফাইন্ডিং টিম বা কাউকে কি আটকানোর চেষ্টা?
একদম।
এবং পুলিশের
সায়ন্তিকা, আমি আসবো তোমার কাছে আসবো, তুমি যেটা বলছো, কিন্তু যে ছবিটা দেখাচ্ছিল আমাদের চিত্র সাংবাদিক, আরো একবার ছবিটা তোমার কাছে বলবো যে দেখাতে, যে মনোজিৎ দা এখনো আমাদের হার্টে রয়েছে, এখনো আমাদের হৃদয়ে রয়েছে। এবং টিম MM মানে মনোজিৎ মিশ্র একজন প্রাক্তনী হয়ে, আমরা এর আগে ওই প্রাক্তনী শব্দটা ব্যবহার করেছি স্বপ্নদ্বীপের, নিশ্চয়ই তোমার আমার আমাদের প্রত্যেকের রাজ্যবাসীর মনে আছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেলে ঠিক কি হয়েছিল, স্বপ্নদ্বীপের মৃত্যু এবং সেখানে প্রাক্তনীদের দাদাগিরি। আবারও দেখো এখানে সেই প্রাক্তনী দাদাগিরি এবং সেখানে লিখছে টিম MM, মানে একটি কলেজের দেওয়ালে, মানে এখানে তো কলেজ কর্তৃপক্ষ যারা প্রিন্সিপাল রয়েছেন, যারা অধ্যাপক অধ্যাপিকারা রয়েছেন, তারাও তো ঢুকতে বেরোতে দিনের মাথায় 20 বার করে এই লেখাটি দেখেছে। মানে কলেজের দেওয়ালের গায়ে কোন ধরনের লেখা থাকতে পারে? রবীন্দ্রনাথের বাণী থাকতে পারে, বিবেকানন্দের বাণী থাকতে পারে, সুকান্তর বাণী থাকতে পারে, গান্ধীজির কিছু কথা থাকতে পারে। মানে আমরা জানি যে শিক্ষা ক্ষেত্রটাকে এরাই সমৃদ্ধ করেছে, তাই এদের বাণী থাকতে পারে, এরাই সমাজের। কিন্তু এখানে কাদের বাণী? মানে এর থেকেই তো বোঝা যাচ্ছে যে মনোজিৎ মিশ্রের কতখানি দাপট ছিল এবং টিম MM এর কতটা দাপট ছিল। সায়ন্তিকা।
দেখো শ্রুতি, ছোটবেলা থেকে আমরা কিন্তু স্কুল কলেজে, মানে আমরা আমাদের স্কুলে কিন্তু এরকমই দেখেছি, বিভিন্ন মনীষীদের বাণী দেওয়ালে লেখা থাকতো। কলেজের ক্ষেত্রেও আমরা তাই দেখেছি। কিন্তু এই মুহূর্তে আমাদের রাজ্যের যা পরিস্থিতি, সেখানে কিন্তু মনীষীদের বাণী নীরবে নিভৃতে কাঁদে। একটুখানি পরিচিত সেই লাইনকে একটুখানি পাল্টে দিয়েই বললাম, সেখানে ছিল বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। অবশ্যই আমাদের এই রাজ্যে এই মুহূর্তে বিচারের বাণী নীরবে নিভৃতেও একদিকে যেরকম কাঁদে, এর পাশাপাশি মনীষীদের বাণীও কিন্তু ওই নীরবে নিভৃতেই কাঁদে। এবং সেই মনীষীদের বাণীর জায়গায় কিন্তু জায়গা করে নিয়েছে এই সমস্ত প্রাক্তনীরা, এই সমস্ত একেবারে প্রভাবশালী দাদারা, যাদের নাম কিন্তু দেওয়ালে একেবারে রচনা মতো করে লেখা থাকে, যাদের নাম দেওয়ালে কিন্তু একেবারে টিম MM। সত্যিই তো তাই, একটা কলেজের প্রাক্তনের কতটা দাপট থাকলে একটা কলেজের দেওয়ালে, যে মূল প্রবেশ পথের দেওয়ালে লেখা থাকতে পারে টিম MM, এবং যেখানে বলা হতে পারে যে মনোজিৎ দাদা আমাদের সবার হৃদয় আছে। এই যে আমরা কত কয়েকদিন ধরে লাগাতার বলে চলেছি, কে এই মনোজিৎ, মনোজিতের মাথায় কার হাত ছিল যার জন্য মনোজিতের এত বাড়বাড়ন্ত। এই শব্দবন্ধ, এই লাইনটা কিন্তু সেই ছবিটাকেই আরো, সেই কথাটাকেই আরো অনেক অনেক বেশি স্পষ্ট করে দিচ্ছে। এবং একজন মনোজিৎ যে শুধু এই কলেজের একটা প্রাক্তনী তা কিন্তু নয়, একজন হর্তাকর্তা বিধাতা, এবং হর্তাকর্তা বিধাতা বলেই একজন নিরাপত্তা রক্ষীর ওপরেও তার দাপট থাকে।
হুম
শুধুমাত্র নিরাপত্তা রক্ষীর ওপরেই তার দাপট নয়, কলেজের সিসিটিভির অ্যাক্সেস, সেই সিসিটিভির অ্যাক্সেস নাকি থাকতো মনোজিতের মোবাইলে। হতেই পারে স্মৃতি, একটা কলেজের কোনো একটা ঘর, সেখানে হয়তো বা কোনো একটা করিডোরে সেখানে দুজন মেয়ে হয়তো তাদের ব্যক্তিগত কথা বলছেন দুজন বান্ধবী, বলতেই পারেন, কিন্তু মনোজিৎ সেই সমস্ত কথাবার্তা, তাদের মেয়েদের সেই হেঁটে যাওয়ার ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যাতে নোংরাভাবে দেখতে লাগে একটা মেয়েকে, সেই সমস্ত কাজকর্ম করতো। এর পাশাপাশি একদিকে যেরকম পড়ুয়াদের ওপর তার একটা একচ্ছত্র আধিপত্য, প্রত্যেকটা মেয়েকে কার্যত নিজস্ব সম্পত্তি ভেবে ফেলা, প্রত্যেকটা মেয়েকেই তাকে বিয়ে করবি কিনা এই প্রস্তাব দেওয়া, এর পাশাপাশি কলেজ কর্তৃপক্ষের ওপরেও তার এই যে দাপট, কিরকম দাপট, কোন প্রফেসর কখন ক্লাস নেবেন, কোন প্রফেসর কোন ক্লাস নেবেন, কে কখন আসবেন কে কখন যাবেন না, এই বিষয়গুলোও কিন্তু সেই মনিটরিং করতো। এবং সে একা নয়, তার সঙ্গে ছিল তারই এরকম কিছু সাঙ্গপাঙ্গ যারা একদম এই দাদার কথায় উঠতে বসতো এবং দাদাকে নোংরা নোংরা ছবি সাপ্লাই করতো। অর্থাৎ মনোজিতের এই যে এই র্যাকেটটা, সকালবেলা একটা কথা বলেছিলাম যে মদ, মহিলা এবং মনোজিৎ একটা র্যাকেট, সেই র্যাকেটের সাপ্লায়ার কিন্তু ছিল মনোজিতের এই সমস্ত সাঙ্গপাঙ্গরা। সেই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তা রক্ষীর কাছ থেকে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু তথ্য পাওয়া গিয়েছে। কিরকম তথ্য?
হুম হুম
নিরাপত্তা রক্ষীর কাছ থেকে কিন্তু এই মোবাইল, সেই মোবাইল কেড়ে নিয়েছিল মনোজিতই। অর্থাৎ কোথাও কোনো রকম ভাবে কোনো প্রমাণ রাখতে নারাজ ছিল, কিন্তু বারবার এক খেলা খেলা যায় না, এবং প্রত্যেকটা মেয়ে কিন্তু চুপ থাকে না।
অনেক মেয়ে কিন্তু সরব হয়, লোকলজ্জা।
একদম। এবং সায়ন্তিকা, শুধু এই ঘটনা না, এটা তো একেবারে গোটা রাজ্য তোলপাড় করার মতো ঘটনা। এর আগেও আমরা দেখেছি এটিএম এ গিয়ে এটিএম গার্ডের সাথে বিভিন্ন রকম কারণে মতানৈক্য হওয়ায় এটিএম এর গার্ডকে সে ব্যাপক মারধর করেছিল, মানে সে 10 দিনের জন্য বিছানাগত হয়ে গিয়েছিল। এর আগে আরেকজনের পেটে ছুরি দিয়ে তাকে আহত করার চেষ্টা, এবং কলেজে তো প্রায়শই বিভিন্ন মেয়ে এই অভিযোগ করতো যে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে। মানে কোনো অভিযোগই পুলিশকে তাকে গ্রেপ্তার করে সঠিক শাস্তির দোরগোড়া পর্যন্ত নিয়ে যেতে পারেনি। এত বড় মাথা ছিল তার মাথার উপরে, এত বড় হাত ছিল যে মনোজিৎ এতটা বেপরোয়া ছিল। এর আগেও সে বহু অপরাধ করেছে।
একদম তাই, একটা ক্লাস 7-8 থেকে যে ছেলেটা মদ, গাঁজা ইত্যাদি নেশার প্রতি আসক্ত হয়ে যায়, পড়াশোনার প্রতি খুব একটা তার মনোযোগ ছিল না, কলেজে ভর্তি হয়েই বিভিন্ন রকম অসামাজিক কাজের সঙ্গে জড়িয়ে পড়ে দ্বিতীয় দফায় নিজের একটা ক্ষমতার প্রয়োগ করে যে ছেলেটা কলেজে ভর্তি হয় তার কাছ থেকে হয়তো এই জাতীয় জিনিসপত্রগুলোই আশা করা যায়। আর এই মনোজিতের বারবারন্তর পিছনে তার মানে নিশ্চয়ই দায়ী রয়েছে মনোজিতের আড়ালে তার যে গডফাদার বা গড মাদার বা যেই হোক না কেন, সেই লুকিয়ে থাকা ভগবান।
একদম, মানে তারা কারা নিশ্চয়ই তাদের নামটাও সামনে আসা উচিত। তুমি আমাদের সঙ্গে থাকো সায়ন্তিকা, আমরা অবশ্যই আসবো তোমার কাছে। এবং পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতা আখেরে কেন, কি পরিস্থিতি দাঁড়ায়, কোনো বিশৃঙ্খল পরিস্থিতি হয় কিনা আমি জানবো, তুমি আমাদের সঙ্গে থাকো সায়ন্তিকা। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সঙ্গে আমাদের আরেক প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা এসে এই কাণ্ডে ঠিক কি দেখবেন, কি করবেন, কি কর্মসূচি তাদের? এর আগেও কেন্দ্রের তরফ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম রাজ্যে যখনই ধর্ষণের কাণ্ড হয়েছে তারা এসেছিল, তারপর আবারও তারা আসছেন, কিন্তু শেষ পর্যন্ত কি হয় এই রিপোর্টগুলো?
দেখো, বিপ্লব দেব, সত্যপাল সিং, মীনাক্ষী লেখি, এছাড়াও আরও একজন, মোট 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম যেটা দিল্লি থেকে পাঠানো হয়েছে। সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের বেশ কিছু সদস্য ইতিমধ্যেই কলকাতায় এসে গিয়েছেন, আরও কয়েকজন আসবেন। আশা করা যাচ্ছে দুপুর 1:30 2টো নাগাদ তারা কিন্তু পৌঁছে যাবেন এবং তারপর তারা এই যে প্লেস অফ অকারেন্স অর্থাৎ এই ল কলেজের সামনেও যাবেন এবং Kasba থানাতেও যাবেন। সেখানে তারা দায়িত্বপ্রাপ্ত Police ইনচার্জের সঙ্গে কথা বলবেন, তদন্ত প্রক্রিয়া কিভাবে এগোচ্ছে এবং কি পদক্ষেপ এখনও পর্যন্ত Police করতে পেরেছে এই বিষয়গুলো জানার চেষ্টা করবেন। এখান থেকে এই বিষয়গুলো জানার পর যেটা জানা যাচ্ছে যে নির্যাতিতার বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করার সম্ভাবনা রয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের, এবং তারপর তারা রিপোর্ট সংগ্রহ করে সেই রিপোর্ট তারা জমা দেবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার কাছে। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক অর্থাৎ অমিত শাহের যে দপ্তর, সেই দপ্তর কিছু পদক্ষেপ করতে পারে, পুলিশকে তদন্ত ত্বরান্বিত করবার জন্য চাপ দিতে পারে। এছাড়াও একেবারে সার্কামস্টান্সেস এভিডেন্স নিজেদের হাতে রাখতে চাইছে এই মুহূর্তে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, যে কারণে কলকাতায় আসা। এবং কলকাতায় এসেই কলকাতা বিমানবন্দরে ত্রিপুরার রাজ্যসভার সাংসদ বিপ্লব দেব তিনি বলেছেন এ রাজ্যে কিভাবে রাজ্য চলছে সেটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে, নারীদের কোনো নিরাপত্তা নেই পশ্চিমবঙ্গে, এটা খুব পরিষ্কার। সেই সঙ্গে তিনি বলেছেন যে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাবতীয় তথ্য, পুঙ্খানুপুঙ্খ তথ্য, ঘটনার বিবরণ তারা সংগ্রহ করবে। থানাতেও তারা যাবে, Kasba থানায়, এবং সেখানেও তারা তথ্য সংগ্রহ করবে এবং তথ্য সংগ্রহ করার পর তারা জগৎ প্রকাশ নাড্ডার কাছে সেই তথ্য পৌঁছে দেবেন রিপোর্ট আকারে। ফলে এক্ষেত্রে দেখার যে যেখানে শুভেন্দু অধিকারী 2 তারিখে Kasba চলো অভিযানের ডাক দিয়ে রেখেছেন, তার আগে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের এখানে আসা, ফলে Kasba ইস্যু বিজেপির কাছে এখন একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই নারী নির্যাতনের ঘটনাকে সামনে রেখে উত্তাল করতে চাইছে কসবাকে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি।
সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। আমরা আবারও পরবর্তী সময়ে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তাদের মুভমেন্ট কি হচ্ছে, কোথায় যাচ্ছেন, কি করছেন পুরোটাই জানবো আবারও পরবর্তী সময় তোমার কাছে। আমি আবারও চলে আসবো সায়ন্তিকার কাছে। সায়ন্তিকা, এত Police, এত র্যাফ কেন? কি সন্দেহ করা হচ্ছে, কিসের আশঙ্কা?
আমি কিভাবে জানবো?
আমরা কথা বলবো সায়ন্তিকার সঙ্গে কথা বলবো আমরা। তবে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের তরফে যে চারজন প্রতিনিধি, তার মধ্যে একজন বিপ্লব দেব, তিনি ইতিমধ্যেই আমরা জানি যে বিমানবন্দরে তিনি নেমেছেন এবং তিনি রওনাও হয়ে গেছেন। তিনি ঠিক সেই সময় কি বলেছিলেন আমরা শোনাবো আপনাদের।
ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না। তাদের ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতন্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজে হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে। এটা তো সিপিএমের লোক ছিল, সন্দেশখালিতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাতে মহিলারা সুরক্ষিত না। যেখানে 50% উপরে মহিলা, সেখানে যদি মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না হতে পারে, এটা ল স্টুডেন্ট যেখানে পরে উকিল হবে, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। তো বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই। আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য ধিক্কার জানাই আমি। আর আমরা সময় চেয়েছি, অগ্নিমিত্রাজি আমার সঙ্গে রয়েছেন। 13 থেকেই ওর কাহিনী আছে। ওর পশ্চিমবাংলা সরকারের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত করে।
ছবি।
আর সে তৃণমূলের ছাত্র সংসদের সম্পাদক। তো স্বাভাবিকভাবে যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি রেপিস্ট আগেও প্রমাণিত হয়েছে, যেটা আপনি বললেন, আমাদের কাছে খবর রয়েছে। তো তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই পরিস্থিতি তৈরি করেছে, তো এই স্টেট স্পন্সার্ড।
महिला मुख्यमंत्री को अगर महिलाओं की चिंता नहीं है, लॉ एंड ऑर्डर सिचुएशन इतनी खराब हो रही है, ऐसा क्यों हो रहा है और जिम्मेवारी किसकी है? अगर महिला मुख्यमंत्री की जिम्मेवारी नहीं तो किसकी जिम्मेवारी है? और जो लोग इसके लिए जिम्मेवार है उनके प्रति उन्होंने क्या कार्रवाई की, वही जानना चाहते हैं आप लोग।
शासक दल की ओर से ये बोला जा रहा है, TMC की ओर से, कि 26 का चुनाव सामने है, इसलिए ये सिर्फ आप लोगों के पास एक इलेक्शन का मुद्दा है।
देखिए, जो इसमें मुख्य अपराधी है उसको मैंने नहीं भेजा है, वो TMC का कार्यकर्ता है। 26 का चुनाव का मुद्दा नहीं है, ये आपकी अभद्र सोच है, क्योंकि महिलाओं के साथ अगर इस प्रकार का व्यवहार हो रहा है, वो भी कॉलेज प्रीमिसेस के अंदर, उसकी जिम्मेवारी तय करना आपका कार्य है।